22শে শ্রাবণ কোনো মিটিং মিছিলের দিন নয়, নয় কোনো আন্দোলন। 22শে শ্রাবণ কোনো রাস্তা বা অফিসের উদ্বোধনের দিন নয়, নয় কোনো মেলা পার্বণ। 22শে শ্রাবণ গদির লড়াইয়ের জন্য নির্বাচনের দিন নয়, নয় কোনো শাসন। 22শে শ্রাবণ কোনো রেল রোখো কিংবা হরতালের দিন নয়, নয় কোনো স্লোগান। 22শে শ্রাবণ আনন্দ উচ্ছ্বাস আবদারের দিন নয়, নয় কোনো অভিযান। 22শে শ্রাবণ একটি সেই দিন, অস্ত যাওয়া রবির দিকে তাকিয়ে আরও একবার দীর্ঘশ্বাস আর গেয়ে ওঠা, আছে জন্ম আছে মৃত্যু।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে হইছে মৃত্যুর রূপ, দুঃখ হইছে দুঃখের সুখ।